সকালবেলা আসে, বিকেলে হারায়, আলো দেয়, কিন্তু সূর্য নয়, ওটা কি? অপশন এ মোমবাতি, অপশন বি বিদ্যুৎ, অপশন সি আলো, অপশন ডি ভোর। সঠিক উত্তর ভোর। আমার মাথা আছে কিন্তু মস্তিষ্ক নেই, আমি কথা বলি না কিন্তু সবাই আমাকে পড়ে, আমি কে? অপশন এ বই, অপশন বি রোবট, অপশন সি পাথর, অপশন ডি ঘড়ি। সঠিক উত্তর বই। যে জিনিসটা ভাঙলে শব্দ হয় কিন্তু ছুলে কিছু হয় না, ওটা কি? অপশন এ কাচ, অপশন বি নীরবতা, অপশন সি ঘড়ি, অপশন ডি বেলুন। সঠিক উত্তর নীরবতা। যে জিনিসটা সবসময় সামনে থাকে কিন্তু দেখা যায় না, ওটা কি? অপশন এ ভবিষ্যৎ, অপশন বি বাতাস, অপশন সি ছায়া, অপশন ডি সময়। সঠিক উত্তর ভবিষ্যৎ। আমি উড়তে পারি না কিন্তু আমার ডানা আছে, আমি কে? অপশন এ পাখা, অপশন বি পেন, অপশন সি বই, অপশন ডি চাকা। সঠিক উত্তর পাখা। যে জিনিসটা যতই ভাগ করো ততই বাড়ে, ওটা কি? অপশন এ জ্ঞান, অপশন বি টাকা, অপশন সি খাবার, অপশন ডি সময়। সঠিক উত্তর জ্ঞান। আমি জল ছাড়া জন্মাই কিন্তু জলেই মরি, আমি কে? অপশন এ আগুন, অপশন বি বরফ, অপশন সি কাগজ, অপশন ডি বালু। সঠিক উত্তর আগুন। আমি তোমার সঙ্গে থাকি কিন্তু কখনো কথা বলি না, আমি কে? অপশন এ ছায়া, অপশন বি স্মৃতি, অপশন সি ঘড়ি, অপশন ডি চোখ। সঠিক উত্তর ছায়া। আমি সবসময় চলি কিন্তু কখনো হাঁটি না, আমি কে? অপশন এ নদী, অপশন বি সময়, অপশন সি ঘড়ি, অপশন ডি চোখ। সঠিক উত্তর সময়। আমি তোমার চোখে পড়ি কিন্তু কখনো ধরা পড়ি না, আমি কে? অপশন এ স্বপ্ন, অপশন বি আলো, অপশন সি ছায়া, অপশন ডি কুয়াশা। সঠিক উত্তর স্বপ্ন।